তো গাইজ গুড মর্নিং। ঘড়ির কাঁটায় জানি না কটা বাজে, 11টা তো ওভার হয়েই গেছে আজকে। আর আকাশটা দেখো পুরো মেঘলা মেঘলা আকাশ যাকে বলে। আমার চেনা রাস্তা দিয়ে আমি চলছি, গন্তব্যস্থল কর্মস্থল। আর আজকে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, একটা ভালো ব্লগ আসবে, তোমরা সঙ্গে থেকো। কারণ আজকে মামার বাড়ির দুর্গা ঠাকুরটা কুমোরটুলি থেকে আনতে যাব, তো সেটা সম্পূর্ণ ব্লগটা দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে। আর এই যে দেখো এখানে লাইটিং শুরু হয়ে গেছে, এগুলো জ্বলবে কিন্তু। মহালয় আগামী রবিবার, বেশি দিন নেই। কি গো কিছু বলো, আজকে কিছু বলছো না কেন, চুপ করে আছো? এই আজকে একটু রাস্তাটা অন্যরকম দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরিফ রোড হয়ে বিপত্তারিণী মায়ের মন্দির আছে। চলো চলার পথে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, ঠাকুরকে দর্শন করাবো। এই যে জয় মা বিপত্তারিণী, জয় মা। ফোন এসছে তোমার?
পরে ধরছি।
তো এই হলো রাস্তা। এবার যাচ্ছি, এটা উল্টোডাঙ্গা মেন রোড, আমরা মেন রোড বলেই চিনি। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ বাসের যে স্ট্রাকচার ব্যারিকেডগুলো হয়েছে, এটা হচ্ছে যুবকবৃন্দ। সামনে যে পুজোটা হয় ওই যুবকবৃন্দের পুজোর দর্শনার্থীরা এর ভেতর থেকে যাবে বলে এই ব্যারিকেডগুলো করা হয়। এই যে বোধন, বিসর্জন বোধন, এদের থিম এবছরের তৈরি হচ্ছে। অনেকগুলো পুজোর ব্লগ বাকি আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে। ডেলি motovlog করতে গেলে তো সব কিছুই করতে হবে। তা আমি চেষ্টা করছি এই সপ্তাহ থেকে তোমাদেরকে কিছু দুর্গাপুজোর আপডেট দিতে আমার এলাকায়, আমার এখানে যে সমস্ত হয়। আর এই যে সামনে যে স্ট্রাকচার দেখছো, এটা হচ্ছে দাসপাড়া। একসময় গ্রাম করে কিন্তু সারা জাগিয়ে দিয়েছিল দাসপাড়া। জয় জগন্নাথ, এই আমাদের জগন্নাথ দেব। আর এই ব্রিজটা পার হয়ে গেলেই আমি চলে গেলাম ক্যানেল ইস্ট থেকে ক্যানেল ওয়েস্ট, ওইদিকে ক্যানেল ওয়েস্ট, ক্যানেল ওয়েস্টে ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু ঠাকুর বানানো হতো, এখন আর হয় না। কি গো ঠাকুর দেখতে যাবে তো আনতে? তো এইভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অরবিন্দ সেতু ব্রিজ, আর এই যে রাস্তাটায় ঢুকছি, এখানে হয় হচ্ছে, যা বাবা বিড়ালটা কেটেই দিল। এই যে গৌরীবাড়ি সার্বজনীনের পুজো, দেখো এখানে ব্লু বন্ধ করে দিয়েছে, দেখা যাবে না।
সোমবার ওপেনিং।
সোমবার দিনকে কিন্তু ওপেনিং আছে, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। এখন যত পুজোর দিন এগিয়ে আসবে তত রাস্তা ন্যারো হয়ে যাবে কিন্তু, কারণ প্রত্যেকটা রাস্তাতেই এইরকম ব্লকেজ সৃষ্টি হবে। Ushine ladies beauty parlour offer চলছে, চলে এসো তোমরা প্রত্যেকেই, কারণ এখানে ইউনিসেক্স না, অনলি ফর লেডিস কিন্তু। হেয়ার, স্কিন, মেকআপ, নেল, আর এদের স্পেশালিটি রয়েছে এবারে হাইড্রা, তাই তো হাইড্রা চলছে। তো ওকে নামিয়ে দিচ্ছি পার্লারে এখন, ও পার্লারে ড্রপ করে দিয়ে আমি চলে যাবো অফিস। আর ওই যে সামনে শারদ শুভেচ্ছা, তো চলো টাটা, জয় জগন্নাথ। তো হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু এখানে একটা ইভি সেন্টার খুলেছে, এখানে যারা ইলেকট্রিক স্কুটি আছে তোমরা এখানে সার্ভিস করাতে পারো। আর এই তো তিরুপতি টিভিএস এখানে দোকান। সব কিছুই তোমাদের চলার পথে শেয়ার করছি। বিশ্বকর্মা ঠাকুর ভাসান যাচ্ছে ওদিকে। এই হলো আজকের চিত্র তোমাদের সাথে। আর এই হরিষার হাট, এখানে হাট বসে, কারণ এই হাট কিন্তু নাম করা হাট, হরিষার হাট। একটু তো এখানে রাস্তা যানজট হবেই, কারণ যেহেতু এখানে হাট বসেছে। দেখো কত পসরা নিয়ে বসে লোকে, ভালো বেচাকেনা হয় কিন্তু এই হাটে, অনেক দূর দূর থেকে লোক আসে। আর বুধবার করে এই হাটটা বসে বেসিক্যালি। আর যেহেতু এখন দুর্গা পুজো, তাই এখন কোনো দিনের ব্যাপার নেই, প্রত্যেক দিন। আর ওই দেখো একটা বিশ্বকর্মা ঠাকুর ভাসান যাচ্ছে ওইদিকে গাড়িতে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে ঠাকুর বেরিয়ে যাচ্ছে এবার। আর এবছর কিন্তু বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, তারপরে হচ্ছে আমাদের মহালয়া, সব একসঙ্গেই কাছাকাছি পড়ে গেছে। এগোন দাদা, জিন্সের প্যান্ট সমস্ত কিছু পাওয়া যায় কিন্তু এখানে, এবং দামটাও অনেকটা কম, কিন্তু কোয়ালিটি হয়তো একটু এদিক ওদিক হতে পারে, আগে থেকে বলে দিলাম, কোয়ালিটির একটু তফাৎ থাকবে এখানে।
এই হচ্ছে খান্নার মোড়, ভালোবাসা শহর, আমার ভালোবাসার শহর কলকাতা। আর ওদিকে শ্যামবাজার চলে যাচ্ছে, আর এদিকে মানিকতলা। আবারও বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে। এখানে কিন্তু অটোর খুব যানজট হয়, কারণ এই রাস্তাটাতে প্রচুর অটো চলে। আর এখানে হচ্ছে উৎসব বিরিয়ানি, এখনো খুলতে দেখিনি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, মোবাইলটা ঢাকতে হবে। আরে দেখো জুডিও খুলে গেছে। আর নলিন সরকার স্ট্রিট সার্বজনীন, এই যে এরাও কিন্তু বন্ধ করে দিয়েছে। বৃষ্টি পড়ছে, মোবাইলটা ঢাকতে হবে। ওখানে যানজট আছে, এই দিক দিয়ে শর্টে যেতে হবে আমাকে। একটু আগেই বৃষ্টিটা কমে গেছিলো, তাই জন্য বেরালাম। আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এবার মনে হচ্ছে দুর্গাপুজোতেও কিন্তু প্রচুর বৃষ্টি হবে, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি।
দাদা একটু সাইডে লম্বা করে ঢুকে যাও, লম্বা করে ঢুকে যাও, লম্বা করে ঢুকে যাও।
দাদা দেখি একটু চলে যাই, আর দাঁড়ালে চলবে না,
বেরোতে পারবে না, লম্বা করে ঢুকে যাও, এক জায়গায় বেরোতে পারবে না। আচ্ছা লেগে যাবে।
দাঁড়ালে চলবে না, বেরিয়ে যেতে হবে রানিংয়ে। বৃষ্টি হোক। গোয়াবাগান স্ট্রিটে ঢুকলাম ওই রাস্তাটা ছেড়ে, কারণ যেহেতু ওখানে বৃষ্টি পড়ছে, যানজট আছে, তাই জন্য এই দিক দিয়ে চেষ্টা করছি যাওয়ার। প্রত্যেকটা রাস্তায় এই দুর্গাপুজোর সময় কিন্তু যানজট হবে। তো বন্ধুরা এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে, আমি আর চাইছি না ভিডিওটাকে লেন্থ করতে, ক্যামেরাটাকে আটকাতে হবে। চলো টাটা।